ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.
Abu তাহেরের সমর্থনে এগারো নম্বর Murshidabad লোকসভা কেন্দ্রের ডোমকল জনকল্যাণ ময়দানে বিরাট জনসভার আয়োজন করা হলো। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফিরহাদ হাকিম ও লাভলি মৈত্র। জনসভা থেকে কেন্দ্রের বিজেপি ও রাজ্যের বাম কংগ্রেসকে একযোগে আক্রমণ করলেন ফিরহাদ হাকিম। লাভলি মৈত্র গানের তালে তালে আক্রমণ করলেন বিরোধীদের। এদিনের জনসভায় উপচে পড়েছিল মানুষের ঢল।
জিন্দাবাদ।
না, সেই দল ডোমকলের মানুষের কাছে এসে বড় বড় কথা বলে। আমাদের
বলবো, কোনো দিকে না তাকিয়ে এক নম্বর বোতাম টিপে জনাব আবু তাহের
লজ্জা হয়, আমাদের লজ্জা হয়। বাংলার কংগ্রেস অধীর চৌধুরী
তিনাকে আমাদের সমর্থিত প্রার্থী হিসাবে জয়ী করে দিল্লিতে পাঠাবো।
নেতৃত্বে স্বাধীনতার পরে কোনোদিন বিধানসভায় শূন্য।
কি বলবে? কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো না। আর যদি ওই জোটের ভোটটার থেকে ভোট দেন মোহাম্মদ সেলিমকে, তাহলে ভোটের আগে এসে বলবে কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার। এটা ভোটের আগের কথা। আর ভোটের পরে কি জিতে তো পালিয়ে যাবে। ভোটের পরে আপনাদের বলতে হবে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, সাংসদের দেখা নাই রে, সাংসদের দেখা নাই। তাই চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন মমতাদির যিনি প্রার্থী, আশীর্বাদ ধন্য প্রার্থী আবু তাহের খান সাহেব, উনি আপনাদের পাশে থাকে, আপনাদের জন্য কাজ করে। আগামী দিনেও আপনাদের পাশে সেই তৃণমূল কংগ্রেসই থাকবে, মমতাদি থাকবে, অভিষেক ব্যানার্জি থাকবে, ফিরহাদ হাকিম সাহেবই থাকবে, জাফিকুল সাহেবই থাকবে। তাই ভোটটা ঘোষের উপর জোড়া ফুল চিহ্ন তো, তৃণমূল কংগ্রেসকে তো জিতবে তো। আজকে মোদী বাবুর কানে তালা পড়েছে। আমরা এতবার বলছি একশো দিনের কাজের টাকা দাও, টাকা দাও, আবাসের টাকা দাও, রেশনের টাকা দাও, রাস্তার টাকা দাও, শুনতে পাচ্ছি।
খুন করেছে সেই কংগ্রেস কর্মীর মারা, তারা আজকে যে খুনি সিপিএম, সেই সিপিএম কে সমর্থন করতে পারে, হ্যাঁ কি না? সমর্থন করতে পারে না। তার কারণ এই সিপিএম চৌত্রিশ বছর ধরে অত্যাচার করে গেছে। আমাদের পাশের জেলা এই পাশের জেলা, সেই জেলা মালদা জেলায় বরকত গনি খান চৌধুরী ছিলেন। বরকত গনি খান চৌধুরী বলতেন, এই সিপিএম কে বঙ্গোপসাগরে ফেলে দাও, এই সিপিএম কে বঙ্গোপসাগরে ফেলে দাও। আজকে বরকতদার আত্মা কাঁদছে যে সিপিএম আর কংগ্রেস একসাথে মিলে রেখেছে, কংগ্রেস ফেলতে পারেনি, মমতা ব্যানার্জি সিপিএম কে বঙ্গোপসাগরে ফেলে দিয়েছে, সিপিএম এখন শূন্য। এই লাভলি, এই লাভলি নতুন এমএলএ হয়েছে, বিধানসভায় গিয়ে বলছিল, দাদা সিপিএম কোথায় বসে যখন নতুন গেল। আমি বললাম, ওরে বোকা, সিপিএম এখন আর বিধানসভায় বসে না, বসতো, এখন বাংলার মানুষ লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। আর তাদের নেতা এসছে মোহাম্মদ সলিম, আমার পাড়ায় থাকে, আমি যেখানে বিধায়ক সেখানে থাকে খিদিরপুরে। তার বাবা, তার দাদা আমাকে ভোট দিত আর বলতো ওটা আমার ভাইটা কুলাঙ্গার, ফ্যামিলিকে দেখে না। মারা গেলেন ভদ্রলোক কিছুদিন আগে, নিজের দাদার ভোট কোনোদিন পায়নি, আমার ভাইয়ের ভোটরা কি করে পাবে? আজকে আপনারা একটা কথা বলুন, আমরা ইন্ডিয়া জোটে আছি, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সরকার হবে, কিন্তু এই দালালকে নিয়ে হবে না। এই দালাল সিপিএম আর এই দালাল কংগ্রেস, যে এখানকার অধীর চৌধুরীর কংগ্রেস, একে নিয়ে হবে না। এই অধীর চৌধুরীর কংগ্রেস, অধীর চৌধুরী নিজে বলেছিলেন অভিষেক ব্যানার্জি আসুক। আমার
বিজেপি আজকে যে অবস্থা, পশ্চিমবঙ্গের সচেতন মানুষ সন্দেশখালির ধোকা বাংলা মেনে নেবে না। এবং সন্দেশখালির শুধু ধোকা নয়, বিজেপির এই ষড়যন্ত্রতে নরেন্দ্র মোদীকেও ইনভলভ করা হয়েছে। অর্থাৎ বিজেপির ক্ষমা চাওয়া উচিত এবং নিশ্চিতভাবে এখন লাফাচ্ছে সিবিআই সিবিআই করে, আর সিবিআই তো তোতা পাখি সুপ্রিম কোর্ট বলেছে, আপনাদের সিবিআইকে দিয়ে কোনো কিছু হবে না। আমাদের উচিত এটা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে ইনকোয়ারি হোক, ভিডিওটার যদি সত্যতা যাচাই হয় সুপ্রিম কোর্ট পাঠাক, এবং সেখানে পরিষ্কার হয়ে যাবে যে বিজেপি কিভাবে বাংলাকে বদনাম করেছে, কিভাবে টাকা দিয়ে ফলস এফিডেভিট করিয়েছে, কিভাবে সেখানে নিজেদের দলকে ইউজ করিয়ে সেখানকার একজন বিদ্রোহী মহিলা করে তাকে দাঁড় করিয়েছে। এটা সবটাই একটা বড় ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্র ফাঁস হয়েছে। আমি অভিষেককে ধন্যবাদ জানাই। উনি নতুন নতুন তো কোনোদিন সক্রিয় রাজনীতি করেননি। এখানে ল্যান্ডের প্রবলেম, ব্রিজের প্রবলেম এগুলো রয়েছে। ইলেকশনের আগে যেরকম নরেন্দ্র মোদী বলেছিলেন পনেরো লক্ষ টাকা, যেরকম বলেছিলেন দু কোটি বছরে চাকরি, যেরকম বলেছিলেন আচ্ছে দিন আনে বলে, ইনিও এটা স্বপ্ন দেখাচ্ছেন, যেটা ন্যাচারাল অবস্থায় আমরা বাস্তবায়িত করব। আর সারা ভারতবর্ষে যা খবর পাচ্ছি তাতে বিজেপির পায়ের তলায় মাটি সরে যায়। অধীর চৌধুরীর পায়ের তলা দিয়ে মাটি সরে গেছে। Berhampore এর কংগ্রেস ফ্যামিলি, তাদের অধীর চৌধুরী লিস্ট যেটা দিয়েছিলেন সতেরো আঠেরো জন, সাতশো আঠেরো জন খুন হয়েছিল কংগ্রেস কর্মী, তাদের খুনের কি হলো? সিপিএম এর হাত ধরলেন কেন? অধীর চৌধুরী নিজের স্বার্থে নিজের আদর্শকে বিসর্জন দেন, তাই নিজের একদম প্রিয় মনোজ তাকেও হালাল করিয়ে দিলেন, দিয়ে সিটগুলো বিজেপিকে দিয়ে দিলেন, আর নিজে জেতার দাবা করছে। নিজে যোগী আদিত্যনাথের সাথে দেখা করতে গিয়েছিলেন সতেরো সালের নভেম্বর মাসে। এখন এটা ফাঁস হয়ে গেছে যে কংগ্রেসের আদর্শে নয়, ধান্দাবাজির জন্য কখনো বিজেপি, কখনো কংগ্রেস, কখনো সিপিএম অধীর চৌধুরী করেন। তাই ওর কথাও কেউ শুনবে না। আর সালিম সাহেব যেখানে যান সেখানেই হারেন, এখানেও হারতে এসেছেন, হেরে ওনার যে একটা সার্কেল সেটা পূর্ণ হবে। আমাদের তো নতুন চমক আছে, ইশতেহার তো আপনারা পড়েছেন। আমরা তো সকলের মাথায় হাত, সারা ভারতবর্ষ জুড়ে যদি আমাদের জোট সরকার আসে তাহলে সবার জন্য লক্ষ্মীর ভাণ্ডার, সেগুলো তো আমরা ইশতেহারে দিয়েছি, এটা তো নতুন করে বলার কিছু নেই। কিন্তু মমতা ব্যানার্জি মানুষের পাশে থাকবেন এটা নিশ্চিত, বাংলার মানুষের পাশে আছেন। আর বিজেপির বিদায় বেলা হয়ে গেছে। আজকে আমি দেখে আশ্চর্য হলাম যে রাজ্যপাল বলেছেন যে কোনো ইনকোয়ারি হবে না। যদি রাজ্যপাল সত্যি সত্যি পরিষ্কার হতেন তাহলে নিজেই তো ইনকোয়ারি আহ্বান করতেন। যিনি মা বোনের ইজ্জতের জন্য নাকি সন্দেশখালি চলে যাচ্ছেন, তার উপরে যখন এই অভিযোগ এসছে, সিসিটিভি ক্যামেরা তো নিজেই বলতেন যে দিয়ে দাও পুলিশকে, ইনকোয়ারি করো, আমাকে পরিষ্কার করো। তার মানে ডাল মে কুচ কালা হ্যায়। মা বোনের ইজ্জত সস্তা নয়, বাংলার মা বোনের ইজ্জত সস্তা নয়। এটা বিজেপি এবং বিজেপির রাজ্যপালকে বুঝতে হবে। সন্দেশ খালি করিয়ে বাংলাকে অপমান করেছে, বাংলার প্রত্যেকটা মা বোনকে অপমান করা হয়েছে। আমরা আশাবাদী চল্লিশটা সিট পাবো।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.